আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে মনটা অনেক খারাপ ছিল। তারপর আমি কিছু খাইতেও পারতেছিলাম না, সেজন্য নিজের জন্য একটু খাবার উপরে রান্না করতেছিলাম। এটা হচ্ছে কাঁঠাল রান্না। কেন মন খারাপ সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তার আগে চলেন আমার কাঁঠাল রান্নাটার কিছুটা একটু রেসিপি আপনারা দেখেন। পুরো রেসিপিটা আমার বলার কোনো কিছুই না। আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু ভালো করে বেটে, হালকাভাবে বেটে সব মশলা টশলা দিয়ে কষিয়ে রান্না করছি। এটা আমার কাছে অনেক মজা লাগে। এটা যদিও বা শুধু আমি একা খাই, সেজন্য আমার একার জন্য রান্না করছি। আর মনটা খারাপ কারণ হচ্ছে আমার মেয়ে সকালবেলা ঘুমের থেকে উঠে দেখি, ঘুমের থেকে ওঠার আগে 4টার দিক থেকে দেখি যে ওর গায়ে হালকা হালকা জ্বর। ওর জ্বর হলে আমার অনেক ভয় লাগে, কারণ ওর জ্বর হলে আর একবার এত জ্বর হয়েছিল তখন ওর বাবা ছিল, ওর বাবা সারা রাত জেগে থাকতো, আমি দিনে ঘুমাইতাম, আবার ওর বাবা দিনে ঘুম পাড়তো, আমি জেগে থাকতাম। এরকম করে ওকে রাখতে হয়েছে, মানে 102-3 জ্বর, সেজন্য অনেক ভয় লাগতেছিল। আর ব্লগটাও খুব একটা বড় করব না। আর ও কিছুদিন যাবৎ আমার মেয়ে কোনো কিছুই খাইতেছে না, যত বড় হচ্ছে ততই ওর খাবার রুচিটাও কমে যাচ্ছে। আমি ওর জন্য ডালিম, মালটা, পেঁপে, আনার, জাম্বুরা যাই দিচ্ছি না কেন কোনো কিছুই খেতে চায় না। যাই হোক, কাজ তো কাজ করতেই হবে। আমি সকালবেলা উঠে বেডশিটটা চেঞ্জ করে নিলাম। জানি না কতক্ষণ রাখতে পারবো, কারণ বাবু একটু পরপরই পিসু করে দেয়। তারপরে ওকে নিয়ে একটু বসে খেলতেছিলাম, কারণ ওর কাছে হচ্ছে এখন সবসময়ই থাকতে, ওকে খেয়াল রাখতে হয়। ওকে খেয়ালও রাখতেছিলাম, সাথে একটু ভাবলাম যে ছোট্ট শর্টকাটের ভিডিও করি। আজকের ভিডিওটা যে খুব বেশি একটা বড় করব তা না। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ের যেন জ্বর এরকম হালকার উপর দিয়ে যায়, কারণ একজন মায়ের তার বাচ্চার শরীর খারাপ হলে যে তার কেমন পরিস্থিতি যায় আল্লাহই জানে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।